নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো কুমড়োর এক সম্পূর্ণ niramish নতুন রেসিপি। এইভাবে কুমড়ো রেসিপি বানালে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এই কুমড়ো রেসিপি আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছি। কুমড়োর খোসাটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে কুমড়োটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা গ্রেড মেশিন নিয়েছি। এই গ্রেড মেশিনে আজ আমি কুমড়োটাকে গ্রেট করব। কুমড়োর রেসিপি তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা একবার দেখলে অন্য রেসিপি বানাতে ইচ্ছাই করবে না। এটা এত ভালো লাগে খেতে, গরম ভাতের সঙ্গে চেটেপুটে খাবে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব পছন্দ হবে। সমস্ত কুমড়োটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। সমস্ত কুমড়োটা আমার এইভাবে গ্রেট করে একটা থালা ওই বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা কুচি, ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কালো জিরা, আর দেবো ছোটো চামচের 1 চামচ সাদা তিল, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো এখানে আমি বেসন। মোট 3 চামচ বেসন আমি দিয়েছি। এবারে বেসনের সঙ্গে এটাকে মেখে নেবো। যদি বেসন কম পড়ে পরে একটু দিয়ে নিতে হবে। দেখুন কেমন ব্যাটারটা হয়েছে। এইভাবে ব্যাটারটাকে করে নিতে হবে। এবার কড়াই আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে এই কুমড়ো আর বেসনের ব্যাটারটাকে অল্প অল্প করে বড়ার আকারে ভেজে নেব। সব দিকটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে বড়ার আকারে ভেজে নেব। এই বড়াও শুধু মুড়ির সঙ্গে খাওয়া যেতে পারে, এগুলো খেতে খুবই সুন্দর হয় এই বড়াগুলো। এবার উল্টে পাল্টে দুদিকটায় লাল করে ভেজে নেব। দেখুন, দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এই কুমড়োর বড়াও এত ভালো লাগে খেতে। এবার লাল করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন কুমড়ো রেসিপিটা আমার কেমন হয়েছে। সমস্ত কুমড়োটাকে এইভাবে বড়ার আকারে ভেজে নিয়েছি। এবার এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এখানে আমি দিচ্ছি একটা পাকা টমেটো ছোটো করে কেটে নিয়েছি, আর দিচ্ছি এক গাঁট আদা ও দুটো কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি পেস্ট করে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। পেস্টটা ঠিক এমন হয়েছে। এবার গ্যাসে আমি তেল আবার বসিয়ে দিয়েছি গরম করতে। এবার ওর মধ্যে দিচ্ছি 1 চামচ কালো জিরা, আর দিচ্ছি দুটো তেজপাতা, আর দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে ফোড়নটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটাকে ভাজা হয়ে গেলে এবারে পেস্ট করা টমেটোটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
টমেটোটাকেও তেলের সঙ্গে আবার একটু ভালোভাবে ভেজে নেবো। এতে আদা দেওয়া আছে, ভালোভাবে ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো, আর দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতন লবণ। এবারে সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজ আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করব, শুধু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে গিয়েছে দেখে বোঝা যাচ্ছে। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষে গেলে দিয়ে দিচ্ছি আমি জল। জলের পরিমাণটা খুব বেশি দেবো না, একটু মাখা চাকা হলে খেতে ভালো লাগবে এই রেসিপিটা। এবার এইভাবে খানিকক্ষণ ফুটিয়ে নেবো, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার ফিরে আসছি কিছুক্ষণ পরে। ভালোভাবে তরকারিটা ফুটে গিয়েছে। এবার এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াগুলোকে দিয়ে আবার খানিকক্ষণ ফুটিয়ে নেবো। এই রেসিপিটা এত ভালো হয় খেতে, ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিচ্ছি, না বানালে বোঝাই যাবে না। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গিয়েছে। এবার ওপরে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। সমস্ত গরম মশলাটা তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। হয়ে গিয়েছে আমার কুমড়োর রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।